আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। দাদুরা, যারা খারাপ প্রকৃতির মানুষ, ঠিক আছে, খারাপ মানুষ, ঠিক আছে, তারপর হলো কি চোর, ডাকাত, বদমাশ, এরা কি মনে করছেন আলাদা জাতি? না, আলাদা জাতি না, এরা কিন্তু মানুষ জাতি এবং মানুষের সাথেই খুব সুন্দরভাবে কাপড় চোপড় পরিয়া, ঠিক আছে, স্যুট টাই প্যান্ট পরিয়া, হুম, ভালো ভালো অভিজাত জায়গায় যায়, ঠিক আছে, আমাদের সাথেই কিন্তু ঘোরাফেরা করে। কিন্তু দুর্ভাগ্য, আমরা হেদেরকে চিনি না, আর হেরাও আবার আমাদেরকে চেনে না, ঠিক আছে। যদি চেনা যাইতো তাইলে কিন্তু হ্যাগো আলাদা করা যাইতো আর ভালো আলাদা করা যাইতো। এই ভালো আর খারাপ আলাদা করতে না পারাতেই একত্রে যখন এক জায়গায় থাকে, ঠিক আছে, হের ভিতরে কিন্তু হেরা কাম গড়াই হেলায়, কাম গড়াই হেলাই দিয়ে চলে যায়। এই জন্য হ্যাগো ধরতে এবং ধরা ধরা খুব কষ্টের। এখন আসেন পয়েন্টে, কি জন্য এই কথাগুলো কইছি। পয়েন্ট হইলো, দুই দিন আগে যশোরে সবচাইতে বড় একটা প্রোগ্রাম হয়েছে। এই প্রোগ্রামটা হইলো আমাদের মিজানুর রহমান আজহারির ওয়াজ মাহফিল হয়েছে, ঠিক আছে, এবং ওইখানে প্রায় বিশ লক্ষ মানুষের সমাগম হয়েছে। এখন বিশ লক্ষ মানুষের সমাগম হওয়ার পর ওই রাত্রে তো মাহফিল গেছে। গতকালকে ওর পার্শ্ববর্তী যে থানা আছে সেই থানাতে প্রায় তিনশোরও বেশি জিডি হয়েছে। জিডি হয়েছে কি বলেন তো? জিডি হয়েছে কেউর মোবাইল হারায় গেছে, কেউর মানিব্যাগ হারায় গেছে, কেউর কানের দুল হারায় গেছে, কেউ স্বর্ণের চেইন হারায় গেছে, ঠিক আছে, কেউর হাতের আংটি হারায় গেছে। তার মানে কি? মানে ওই প্যান্ডেলের ভিতরে যারা ছিল এরা কিন্তু সবাই পাঞ্জাবি, পায়জামা, মাথায় টুপি, হ্যাঁ, আতর দিয়া এরা কিন্তু এই মাহফিলে আইছে। হুম, মাহফিলে আইয়া সবাই লগে বইয়া, ঠিক আছে, আস্তে দুই আঙ্গুলের কাম হারিয়ে হালাইছে। দুই আঙ্গুলের কাম কি? ওই যে মানিব্যাগটা উড়াই লই আইছে, হ্যাঁ, মোবাইলটা উড়াই লইয়ে গেছে, কিন্তু দুই আঙ্গুলের কাম, ঠিক আছে। কিন্তু এমনভাবে কামটা করে আপনি কিন্তু এটা ধরতে পারবেন না, বুঝতেও পারবেন না যে হেরা এই কাম করে লইয়ে গেছে। হ্যাঁ, এখন এই সারা রাত্রে প্রোগ্রাম হয়েছে, ঠিক আছে, যখন ভোর রাত্র হয়েছে কিংবা গভীর রাত্র হয়েছে তখন কিন্তু পকেট হাত দিয়ে দেখে মোবাইল নাই, মানি ব্যাগ নাই, গলায় চেইন নাই, হ্যাঁ, কানের দুল নাই। তার মানে কি? মানে ওই যে ভালোর যে একটা প্রোগ্রাম, ঠিক আছে, এই ভালোর প্রোগ্রামের ভিতরে খারাপ লোকগুলাও ছিল এবং হেরা কিন্তু একেবারে ভালোর কাতারে এবং ভালো কাপড় চোপড় পইরা, ঠিক আছে, এই তাদের ভিতরে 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 সবার ভিতরে ভিতরে লুকিয়ে লুকিয়ে ছিল, ঠিক আছে, চামে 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 কিন্তু এরা কাম করে হেলাইছে। তাইলে এখন বোঝেন দাদা, একটা ধর্মীয় অনুষ্ঠানে, ধর্মীয় একটা জায়গাতে, হুম, মুসল্লি সাইজা, হ্যাঁ, আল্লাহর কালাম চলতে আছে, হ্যাঁ, আমরা কিছু শেখার জন্য সেইখানে গেছি, ঠিক আছে। সেই জায়গায় যারা ওই দুই আঙ্গুলের কাম করে হেরা কিন্তু মানুষের মতোই খুব সুন্দর লেবাস ধরিয়ে ওইখানে যাইয়েই হ্যাঁ ওই কাজ করতে গেছে। তাহলে যদি আমরা বুঝতেই পারতাম যে ওই লোকটা খারাপ, তাহলে কিন্তু আগের থেকেই সাইড করে দেওয়া যাইত। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা এটা করতে পারি নাই। আর যারা এই কাজগুলা করছেন আপনারা দাদুরা, হ্যাঁ, হেরা একটা সুন্দর একটা জায়গায় যাইয়া যেখানে সবাই আল্লাহ বিল্লার কাজ করতেছে, হ্যাঁ, দাওয়াত শুনতেছে, অনেক কিছু জ্ঞান অর্জন করতেছে, আপনারা যাইয়া কি করলেন? যারা আগত মেহমান আসলো সেই মেহমানগুলারে কি করছেন? পকেট কাটছেন, হ্যাঁ, তাকে মানি ব্যাগ লইয়ে গেছেন। আরে দাদুরা, হ্যাঁ, এগুলা কি কাজ করছেন কন? আপনারা রাস্তাঘাটে আগে করছেন, বাসে ওঠার সময় করছেন, হ্যাঁ, গাড়ির জানলায় দিয়ে টান দিয়ে মোবাইল লইয়ে গেছেন, সব ঠিক আছে। কিন্তু একটা মজলিসে যাইয়া, হ্যাঁ, একটা ওয়াজ মাহফিলের মতো জায়গায় যাইয়া আপনারা যে কাজগুলা করছেন, এই কাজগুলো মোটেও ভালো করেন নাই দাদুরা, মোটেও ভালো করেন নাই, ঠিক আছে। আর যারা এই আয়োজন করতেছেন আপনাদের আবারও বলবো, কারণ এই আয়োজন কিন্তু এখন বাংলাদেশে প্রত্যেকটা সপ্তাহে প্রত্যেকটা মাসে কিন্তু বিভিন্ন জায়গায় হবে। এবং হ্যাঁ, মিজানুর রহমান আজহারির ওয়াজ মাহফিল মানে এটা বিশাল মানুষের কি সমাগম, এবং অনেক কিছু শেখার আছে ওনার কাছ থেকে, অনেক কিছু জানার আছে। এবং এইটা কারণের জন্য হুম মানে বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে তার একটু কণ্ঠ শোনার জন্য কিন্তু ওই জায়গায় আসবে। হুম, যারা নিরাপত্তার দায়িত্বে থাকবেন তাদেরকে উদ্দেশ্য করে শুধু একটু বলবো যে তাদের নজরদারিটা যেন একটু বাড়ানো থাকে, একটু বাড়তি থাকে। ওখানে লক্ষ লক্ষ মানুষ, আসলে সুযোগ হয় না, সম্ভবও হয় না, হ্যাঁ, এভাবে নজরদারি করা। তারপর আপনাদের মাধ্যমে কিংবা আপনাদের কাছ থেকে যতটুকু ঠিক আছে সহায়তা করার এগুলা করেন। তা না হলে এই মাহফিলে এসে যেসব মানুষগুলো এইসব জিনিসপত্র হারাই ফেলছে, নষ্ট করে ফেলছে, এরা কিন্তু একটা কঠিন কষ্ট নিয়ে বাড়ি ফিরে যাবে। এর পরবর্তীতে যখন এরকম প্রোগ্রাম হবে তখন তারা যাইতে যাবে না কিংবা আসবে না। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।